বাবা তুমি কি করেছো এগুলো? আমি ছিলাম না, ক্লেগুলো দিয়ে তুমি কি করেছো বাবা এগুলো?
দুর্গা ঠাকুর বানাচ্ছি।
দুর্গা ঠাকুর বানিয়েছো? ও Rio দুর্গা ঠাকুর কই? দুর্গা ঠাকুরকে তুমি দেখতে পাচ্ছি না। এটা কি বানাচ্ছ? এটা তো অসুর বানাচ্ছ।
এই তো দুর্গা ঠাকুর।
এটাই দুর্গা ঠাকুর? তুমি পুরোটা বানিয়ে আমাদের দেখাবে কি? আমাকে দেখাবে কিন্তু, ঠিক আছে? Rio এখন দুর্গা, ওমা ওটা আবার কি দুর্গা ঠাকুর হলো বাবা?
আমার বানানো হয়ে গেছে, এরকম।
ঠিক করে বানাও।
এটা দুর্গা ঠাকুরের পা,
ও দুর্গা ঠাকুরের পা আর হাত কোনটা?
হাত এই যে,
ও তাই তো, দশটা হাত হয়ে গেছে।
হাতের দশটা হাত।
ও মাই গড, দুর্গা ঠাকুরের দশটা হাত থাকে তুমি জানো বাবা?
এ মা, হাতটা একটু বড়।
সুন্দর করে বানাও, সুন্দর করে বানাও। দুর্গা ঠাকুরের হাত বানাচ্ছে Rio, দুর্গা ঠাকুরকে বানাচ্ছে। ও মাই গড, বানাও বাবা, সুন্দর করে বানিয়ে আমাকে দেখাবে, আমি কিন্তু ওয়েট করছি, ঠিক আছে? আর অসুর, অসুরকে বানাচ্ছ না?
ওষুধটা ওষুধকে বানায় এগুলো দিয়ে।
ওইগুলো দিয়ে বানাবে? তা বানিয়ে নাও। দুর্গা ঠাকুরকে বানাচ্ছ, দুর্গা ঠাকুর কাকে মারবে? অসুর যদি না বানাও, অসুরকে মারবে না?
হ্যাঁ
অসুরের সঙ্গে যুদ্ধ করে না দুর্গা ঠাকুর?
করে তো।
তা বানাও, তাড়াতাড়ি বানাও।
একটা না, একটা বানাবো না, বরং পাঁচশোটা বানাবো।
পাঁচশোটা অসুর?
হ্যাঁ, পিছনে ঘুরবে দুর্গা করে।
ও মাই গড, এক দুর্গা ঠাকুরের পিছনে ঘুরবে?
হ্যাঁ, তাহলে বট করে দেবে।
আচ্ছা ঠিক আছে, তাই হবে। ও বধ করে দেবে দুর্গা ঠাকুর ওদেরকে, ঠিক আছে তাই হবে। আমরা দেখতে চাই, ঠিক আছে? একটু পরে দেখবো রিওর সব কিছু তৈরি হলে। Rio তুমি এগুলো কি করছো? হ্যাঁ দেখো Rio বর্দা ভাইয়ের দোকানে এসে ও এইটাকে, বাপরে, একটা বড় কাগজ তার উপর বসে আবার ড্রয়িং করছে। মাই গড, কি ড্রয়িং করেছো দেখি দেখি কি কি ড্রয়িং করেছো। দেখো Rio কি কি, ওটা কি হচ্ছে? মন দিয়ে ড্রয়িং করছে। কি ড্রয়িং করেছো গো? কি করছো তুমি এটা? দেখি Rio কি ড্রয়িং করছে এটা দেখি আমরা। এই যে কালার পেন্সিলের বক্স নিয়ে বসেছে, এক বক্স কালার পেন্সিল নিয়ে বিভিন্ন রকমের, কিন্তু কাকে আঁকছে সেটা একবার শুনতে হবে রিওর কাছ থেকে। রিওর কাছ থেকে আমরা জেনে নিই কাকে আঁকছে। মিস্টার Rio, আপনি এটা কাকে ড্রয়িং করছেন? কার ড্রয়িং হচ্ছেন? এখন প্রচণ্ড মনোযোগ দিয়ে বলে উঠতে পারছে না Rio বাবু। বলুন বলুন বলুন, আমরা জানার জন্য ওয়েট করছি। কাকে করছেন? কে এটা? হ্যাঁ কে?
জম্বি।
জম্বি? ও বাবা রে, জম্বি যদি আবার ওখান থেকে অরিজিনাল হয়ে বেরিয়ে আসে, বাপরে বাপ,
আর জন্য হবেই তো, তার জন্যই চাচ্ছি।
অরিজিনাল হয়ে বেরিয়ে আসে তার জন্যই তুমি আঁকছো? বাবা পালাই ভাই আমি এখন, আমাকে আবার এসে কম করে ধরে নেবে জম্বিটা। বাবা দুর্দান্ত, দু হাতে দুটো এরকম যদি আপনারা শিখতে চান রিওর সঙ্গে যোগাযোগ করবেন। দারুণ দারুণ, বাহ। আমাকে কালকে থেকে শেখাবেন একটু ড্রয়িং Rio দাদা?
হ্যাঁ।
আচ্ছা তাহলে আমি তাহলে কালকে থেকে আপনার ক্লাসে জয়েন করবো, ঠিক আছে?
হ্যাঁ, কাল থেকে না, আজকে
ঠিক আছে। ও আজ থেকে, আচ্ছা আচ্ছা, লেট করা যাবে না তাই তো। শুভশ্রী শ্রীরাম যেটা আজকে থেকে হবে সেটা কালকে কেন যাবো আমরা? আজকে থেকে। তাহলে কখন থেকে শুরু করবো ক্লাসে? কখন থেকে?
পরশু দিন থেকে।
পরশু দিন থেকে। তাহলে আজকে ক্লাসে জয়েন করবো না? আজকে থেকে ক্লাসে, আজকে থেকে।
আজকে দোকান বন্ধ হয়ে যাবে।
ও আজকে দোকান বন্ধ হয়ে যাবে, ঠিক আছে। তাহলে কালকের দিন রেস্ট, পরশু দিন থেকে ক্লাস জয়েন করবো, ঠিক আছে? তাহলে আজকে তাহলে বাড়ি যাই, ঠিক আছে?
হ্যাঁ, আবার কালকে।
আচ্ছা টাটা। আচ্ছা কালকে। Rio আইস ক্লোজ করে বসে আছে কিসের জন্য? এই আবার চিটিংও হচ্ছে মাঝে মাঝে। কি চাই তোমার?
সারপ্রাইজ
সারপ্রাইজ? তাহলে আইসটা ভালো করে ক্লোজ করো। Spread your hand, spread your hand, spread your hand.
পেয়ে তুমি দেবে দিয়ে।
না মনে হচ্ছে Rio চাই না। হ্যান্ড যখন স্প্রেড করছে না, তার মানে মনে হচ্ছে চাই না Rio. তাহলে নাও ওটা রেখে spread your hand, open your hand, open your hand.
আর তোমাদের নেই?
না
না, আবার আইস ক্লোজ করতে বল,
আমাদের নেই বাবা। তাহলে কি একটু শেয়ার করবে?
আবার আইস ক্লোজ করতে বল।
আবার করবো কেন?
কর, আর একটা জিনিস আছে, আর একটা সারপ্রাইজ আছে।
আর করবে না। না খাটে না, খাটে না, খাটে না, আমাদের নেই বাবা, আমাদের একটু শেয়ার করো।
হ্যাঁ, পড়ে যাবে ওটা, এমনিতেই গলে গেছে।
দেবে না?
আবার করলে চিমটি দেবে।
নিচে
চিমটি দেয় বলছে, আবার আইস ক্লোজ করলে চিমটি দেবে, আমি আর করবো না।
আমি আবার খাই।
আমি বাবা খাই, কিন্তু খাটে না, খাটে না। নিচে নিচেই চলে আসো, নিচে চলে আসো।